রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। তোমাদের সকলকে জানাই রাধা গোবিন্দ ইউটিউব চ্যানেলে আবার একবার স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে যাচ্ছি মার্কেটে। তো দেখো বন্ধুরা, আমি তৈরি হয়ে গেছি মার্কেটে যাওয়ার জন্য। আমি এখন অপেক্ষা করছি আমার বন্ধুর জন্য, সে কিন্তু এখনও আসেনি। এখন বাজে সন্ধ্যা 6টা। তো বন্ধুরা দেখো, আমার বন্ধু 6টার সময় আসবে বলে এখনও কিন্তু আসেনি। মার্কেটে গিয়ে গোপাল এবং আমার জন্য কী কিনলাম দেখতে থাকো ভিডিওটি। তো আমরা চার বন্ধু মিলে বেরিয়ে পড়লাম মার্কেটের উদ্দেশ্যে। তো বন্ধুরা হেঁটে হেঁটেই যাচ্ছি। তো ওরা বলছিল আমাকে ভিডিও করতে না, তাও আমি ওদেরকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি। তো আমি আরেকটা ইম্পর্টেন্ট কথা বলবো বন্ধুরা তোমাদের সকলের সাথে, তোমরা যারা কম্পিউটার শিখতে চাও তারা আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদেরকে ফোন স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি। যারা 12 পাস করেছো বা মাধ্যমিক দিয়েছো তাদের জন্য বলছি। আমি শিলিগুড়িতে থাকি। তো বন্ধুরা, বন্ধুদের সাথে বকবক করতে করতে এবং তোমাদের সাথে বকবক করতে করতে এসে পড়েছি মার্কেটে। মার্কেটে দেখো বন্ধুরা কত ভিড়, এখানে সব সাজের দোকান। তো আমরা এখানে কি করব। তাই আমরা সব বন্ধু মিলে চলে গেলাম কাপড়ের দোকানে। সামনে আমার এক মাসির বিয়ে আছে, তাই আমি নতুন কিছু নিতে এসেছি, অর্থাৎ জামা কাপড়। তোমাদের কি পয়লা বৈশাখে জামা কাপড় হলো বন্ধুরা? তো কমেন্টে জানাতে ভুলো না। আমি তো আজকে গোপালের জন্য নতুন নতুন জামা নিয়ে যাব, তোমরা দেখতেই পাবে ভিডিওতে। এবার বলি আমি মার্কেটে কী নিতে এসেছি। আমি নিতে এসেছি পাঞ্জাবি। বন্ধুরা দেখো, অনেক কষ্টে একটা দোকান পেয়েছি, সেখানে আসলাম, কিন্তু সেখানে এত দাম বলছিল যে কারণে আমাদের বাজেটের মধ্যে ছিল না। তো আমি আরেকটা দোকানে চলে গেলাম। এখানে এসেই দেখি অনেকগুলো পাঞ্জাবি। তো আমি অনেকক্ষণ ধরে বাছলাম, তারপর আমি চিন্তা ভাবনা করলাম, তারপর আমি এক দিদিকে ফোন করলাম যে দিদি আমার কি এই পাঞ্জাবিটা মানাবে? তারপর হলুদ কালারের একটা পাঞ্জাবি আমি বাছলাম। ওই দিদি বললো যে তোকে কিন্তু এটা ভালোই মানাবে। তারপর আমি আমার বন্ধুকে একদিকে বলছি তুই ভিডিও কর, ভিডিও কিন্তু অফ করবি না। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, যেটা হাতে নিয়েছি এটাই কিন্তু নিব। তো দেখো আমি কত হাসছি। তো আমার কিন্তু নতুন পাঞ্জাবি নেওয়া হয়ে গেছে, এবার আমার গোপাল সোনার বাকি। তো তোমরা যারা শিলিগুড়িতে থাকো তারা কিন্তু মহাবীরস্থান থেকে নিতে পারো, কারণ এই দোকানে যে দেখতে পাচ্ছ বন্ধুরা বেবি ড্রেসের, সেই দোকানটির নাম। এই দোকানে কিন্তু খুব ভালো জিনিস দাম কমায়। তারপর আমরা চলে এলাম দশকর্মা ভাণ্ডারে। দশকর্মা ভাণ্ডারে কেন এসেছি বুঝতেই পারছো, তোমাদের সকলের গোপাল সোনার জন্য জামা কাপড় কিনতে। তো এখানে এসে দেখি এত সুন্দর সুন্দর জামা গোপালের, আমার তো ইচ্ছে হচ্ছিলো সব নিয়ে নিতে। এখানেই যাই না কেন বন্ধুরা, আমি কোনো না কোনোভাবে গোপাল সোনার দর্শন পেয়েই যাই। তো বন্ধুরা দেখো, দশকর্মা ভাণ্ডারে এসে গোপালকে দেখলাম, গোপাল দোলনার মধ্যে বসে আছে। বন্ধুরা মার্কেটে এত ভিড় ছিল, সেখানে কোনো ভিডিও করতে পারিনি। সামনে পয়লা বৈশাখ, তাই অনেক ভিড় ছিল মার্কেটে। তো তোমার আমি কি আনলাম তোমাদের সকলের সাথে শেয়ার করি, পাঞ্জাবি এবং গোপালের জামা। তোমরা তো তখন দেখলে আমি এই পাঞ্জাবিটা এনেছিলাম। তো দেখো বন্ধুরা, এখন সম্পূর্ণ খুলে তোমাদেরকে পাঞ্জাবিটা দেখিয়ে দিচ্ছি। আমার তো খুবই ভালো লাগছে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। এই যে আমাদের গোপাল সোনার নতুন জামা বন্ধুরা, তোমরা সকলে দেখো, খুব সুন্দর জামা। তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এটা লাইক করতে পারো। এরকমই দরকারি, এরকমই আনন্দময়, এরকমই সুন্দর সুন্দর ভিডিও আমি এই চ্যানেলে আরও দিব, তোমাদের সকলের উপকারী ভিডিও। তো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে পারো। তোমাদের সাথে দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। রাধে রাধে।